আস্তে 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 আস্তে, এটা বলে আমার রাগ হয়েছে তোমার উপরে খুব, তুমি ঠান্ডা লাগিয়েছো তাই না?
ঘুমাবো আমি তা আমি কি ইচ্ছা করে লাগিস
তবু তুমি ইচ্ছা করে লাগিয়েছো তো, তুমি রাত্রে বসে থাকো, তুমি গায়ে দেবা না কেন? ওর জন্য বাচ্চাটা কষ্ট পাবে, তোমার যা হবে এখন তাই হবে জানো। দিল্লি থেকে এসছে, সেই দিল্লির থেকে গল্প করার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে পূজার মা। পূজা। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে সকালবেলা না আবহাওয়াটা বিচ্ছিরি খারাপ, মানে এখন দশটা বাজে, এখন সকাল থেকে রোদের মুখ দেখা যাচ্ছে না, আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, যার জন্য এত পরিমাণে ঠান্ডা লাগছে আপনাদেরকে কি বলবো। আমি সকালবেলা উঠেছিলাম অনেক ভোরে, উঠে ঠান্ডার ভয়ে আবার ঘরে লেপের তলায় ঢুকে গেছি। তো তারপরে উঠলাম প্রায় নটার দিকে, উঠে এখন ঘুরে বেড়াচ্ছি, সকালে কি ব্রেকফাস্ট হবে খাবো। আর ওদিকে বাবু আর বাবুর মা এখনো ঘর থেকে মানে বেরোতে পারছে না, চারিদিকে ঘেরা হয়ে ওরা আছে, মানে ওদেরকে এখন বার করছে না তার কারণে ঠান্ডাটার জন্য। যেভাবেই আছে রাত থেকে ওইভাবেই আছে, ওইভাবেই থাক, একটু রোদটা উঠুক বেলা উঠুক, তারপর ওদের মশারি টশারি সব খোলা হবে। আর এদিকে বৌদি সকালবেলা কি জানি কি করছে, কে জানে কি করছে। তুমি
খেলা করছি, খেলা করছি।
হুম খেলা খেলা কি খেলা?
দূর, একটু একটু মাছ কাটতে পারছি না।
তো সেই আপনারা দেখেছেন ভিডিওতে কই মাছ এনে দিলাম মৌয়ের জন্য, তো সেই কই মাছ আর কি মৌমিতার জন্য রান্না করে দেবে, তাই জন্য কাটছে। আর অ্যাকচুয়ালি কি হয়েছে, কই মাছগুলো এখন শেষের পথে এসে গেছে, বড়গুলো বোধহয় খাওয়া হয়ে গেছে, এখন ছোটগুলো আছে, তো ছোটগুলো কাটতে পারছে না, ওই যে কই ওই যে আর কটা আছে আর নেই মনে নাকি?
আর চারটে আছে।
তাহলে তো কালকে হলে শেষ, তাই তো? এখন আবার খুঁজতে হবে কোথায় পাওয়া যাবে কে জানে, পাওয়া যাবেও কি না।
সবসময় ও এমনি কই মাছ খেতে পারছে না,
খেতে পারছে না, তাহলে কই মাছ বাদ দিয়ে কুচি মাছ খাওয়ানো উচিত। কুচি মাছ কেন খায় না?
কুচে মাছ তো খায় না, আবার
কুচি মাছ খেলে ভালো হয়, কুচি মাছ তো ভালো, কই মাছেরই মতো।
কুচে মাছের ঝোল খায়, কুচে মাছ খায় না।
বিশাল কাঁটা শক্ত এদের, বলো
হুম, আর মরতেও চায় না। কড়াই দিতে দিলেও ধুয়ে টুয়ে কড়াইতে দিলে লাফায়।
তাও লাভ। হ্যাঁ, বিশাল শক্ত জীবন এদের। হাওয়া বইছে এই দিকটা, একদম ঠান্ডা হাওয়া, ফুর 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 করে, একদম বিশাল ঠান্ডা হাওয়া।
আমি বলছিলাম আজকে যদি রোদ না বেরোয় তা আমরা আজকে তিনজন কেউ চান করবো না, আমি প্রীতি আর প্রাপ্তি তিনজন কেউ চান করবো না।
হুম হুম
তারপর দেখছি না রোদ তারপর অল্প বেরিয়েছে।
এই রোদের কোনো দাম আছে নাকি? তো
এবার চান না করলে লোকে তো খারাপ বলবে,
এই রোদের কোনো ভ্যালু নেই, not value.
লোকে তো খারাপ বলবে চান না করলে।
এখনো ঘেরা টোপে আছে এরা মা বেটা। কি হলো, কি খবর? হ্যাঁ, খবর খারাপ?
তুলো ঠান্ডা।
ঠান্ডা, বাইরে হাওয়া দিচ্ছে কি, বাবারে বাবা, ঠান্ডা হাওয়া বইছে পুরো।
এই এই এই
উঠছে নাকি লাইট দেখে করছে? উম জেগে আছে না ঘুমাচ্ছে?
জেগে আছে।
কই রে, কই রে বদমাস, কই? এ বদমাস, এ বদমাস, বাবা রে ঘুম ভেঙেছে? উরি বাবা কিন্তু দেখছে দেখো, এ ঘুম ভেঙেছে। বাইরে রোদ উঠেছে হালকা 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 হালকা। তোমার সেই বড় ঠাকুর দাদুর ওইখানে কি সুন্দর রোদ, ওইখানে আবডাল হাওয়াও নেই, ওইখানে গিয়ে বসলে একদম মজা এসে যাবে,
যা বাবার সাথে চলে যা,
মজা এসে যাবে।
বাবার সাথে চলে যা বাইরে।
বিছানাটা কি হয়ে আছে,
তোমরা উঠলে তো আমি গুছিয়ে দেই, না উঠলে কি করে গুছাবো?
তা আমরা তো বেরোতে পারছি না, রোদ নেই, বাইরে বেরিয়ে কি করবো।
এইখানটায় বসে যাও, এইখানে এইখানে তো হাওয়া নেই, অত হাওয়াটা।
সারা রাত কেঁদেছে, কুঁই কুঁই করে সারা রাত।
তাই
হ্যাঁ, একদম বদমাস।
তাই তুমি বদমাস।
আর এখন দেখো ভদ্র ছেলে,
রাত্রে ডিউটি থাকে না, বুঝতে পারছো না, লোককে জাগানো ডিউটি হয়।
এখন কিরকম চকটে
এইসব এই এইসব লোককে জাগানোর ডিউটি থাকে রাত্রে।
থাকে সেই এইসব লোক আজকে থাকবো নি আমি।
হ্যাঁ, এরা এরা বড্ড রাত্রে নাক ডাক চাই, ওই ঘরতে শুনতে পাচ্ছি ফড় ফড় করে। হ্যাঁ হ্যাঁ, সকাল দিকে আমি ওইখান থেকে শুনতে পাচ্ছি বাবা,
সারা রাত না ঘুমিয়ে সেই সকালবেলা দেখি একটু পরিষ্কার হয়ে গেছে, তখনই ঘুমিয়েছি।
আর ওই দিকটা
এর উপরে পাজা করে আর এরম এরে এরম করতেছি ডাল ঘোটার মতন, শুনে দেখ তবে চুপ হয়। আর হাত পা গুলো শুধু এই এরম করে আর শুধু
বাহ, গুড গুড, হেভি হেভি।
তাহলে ঘুম লাগে।
এবু তুই এবু তুই দারুণ করেছিস একদম, ঠাকুর ঠাকুমাকে জব্দ করেছিস। ঠিক আছে ঠিক আছে, ডেলি যেন ডিউটি করবে।
বিয়ার গাড়ি চলে রে, বিয়ার গাড়ি চলে রে, বিয়ার গাড়ি চলে রে, তেল না খেয়ে গাড়ি রে।
ওরকম করবে শুধু, এরকম করে ঠেলে উঠে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
আমি আর দাঁড়া আজকে তাড়াতাড়ি করে সকাল সকাল তালা মেরে শুই পাই।
আমরা আগে তালা ভেঙে আর ওইখানে ঢুকে যাই বাবু। হ্যাঁ তুই গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ঠিক দিছে। এই যে বাবু আর বাবুর মা দেখুন আজকে কোথায় চলে এসেছে, একদম মাঠে চলে এসেছে খেলা করতে।
একদম মাঠে মাঠে খেলা করছে।
এই টুকুস টুকুস দেখছে, হাওয়া আসছে ওই ধার থেকে, দেখেছো?
কি কাঁচি সরা ওই নিচে কেন ওই উপরে
এই হাওয়াটা ঘুরে গেছে মনে হচ্ছে। এতক্ষণ এই এই ভাই আসছিল, এর পিছনে আসছে।
তখন একটা হাওয়া দেয়নি। ওই ওই ভাই আছে
ও বলো হুট করে খামচে দেয় বলো, বিশাল পাকা।
ও কাকির কাছে যায় বলছি, ওই যা ভাই, ওই দা, ওই যা ভাই, কি কাঁচি সরা। উঠো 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 উঠো, এই তো দেখছি এবার।
তো ওখানে দেখতে পাচ্ছেন এদিকে মা বেটা দুজন কিন্তু ঘুম চালাচ্ছে, আর বাবু কিন্তু খুব কেঁদে কেঁদে উঠছে হঠাৎ। অ্যাকচুয়ালি আজকে ঠান্ডাটা এতটাই পড়েছে, মানে ঠান্ডা না, মানে হাওয়া দিচ্ছে এত পরিমাণে, হাওয়ার জন্য ঠান্ডাটা বেশি লাগছে আর কি। তো সেই জন্যই মা বেটা, মায়েরও ঠান্ডা লাগছে, বেটারও ঠান্ডা লাগছে, তাই দুজন মোটামুটি ঘুমিয়ে ঘুমাচ্ছে এখানে। আমি বসে বসে পাহারা দিচ্ছিলাম অনেকক্ষণ ধরে, এখন উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি, দুপুর হয়ে গেছে তো, ওরা এখন ঘুমাক। আর এদিকে থার্মো ফ্লাক্সে আবার মৌমিতার জল শেষ হয়ে গেছে, তাই ভাবছি জলটা গরম করে রাখি, কারণ ও উঠে হয়তো খাবে। গরম করে রাখি, ও খাবে উঠে, আমি তারপরে এটা গরম করে আমিও একটু রেস্ট নেবো, ওরা ঘুমাতে লাগবো। অলরেডি এখানে আমি জল চাপিয়ে দিয়েছি একটা গামলিতে করে, বাটিতে করে। এখন এতে ভরে রেখে দেবো, এতে ভরে এতে যদি ভরে রেখে দেই মোটামুটি একদিন দুদিন মতো গরম থাকে। আর ফুল গরম করে ভরে রাখি যাতে যখন খাবে এইটা একটু অল্প করে নেবে আর একটু ঠান্ডা জল মিশিয়ে নেবে, তাহলে ওটাও গরম হয়ে যাবে, খেয়ে নেবে আর কি। একবার ভরলে মোটামুটি একদিন সারাদিন আরামসে পার হয়ে যায়।
এখন আবার মানে দুটো করে লাগছে, তার কারণ আমিও খাই ও খাই, তো যার জন্য আর কি দুবার করে গরম করতে একদিনে দুবার গরম করলে মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে যায়। সত্যি কথা বলতে এত ঠান্ডা পড়েছে দুপুরবেলা কখনো আমি সোয়েটার পরি না, আজকে দেখো সোয়েটার পরে নিয়েছি আর কি। ভাত খেয়ে উঠেছি তো আরো বেশি ঠান্ডা লাগছে। ফ্রেন্ড শুভ সন্ধ্যা। সন্ধ্যেবেলা অ্যাকচুয়ালি খাবার কোনো ভালো মন্দ কিছু নেই, তো বড় বৌদি গেছিলো বাপের বাড়ি, সেখান থেকে বোধহয় কাঁকড়া নিয়ে এসেছে, কি মানে বাপের বাড়িতে কাঁকড়া নিয়ে এসেছিলো বেশ ছোটো ছোটো সাইজের। তাই ভাবছি এখন সেই কাঁকড়াটা একটু মানে হচ্ছে পেঁয়াজ আর ঝাল দিয়ে কষাই করে রাতের খাবার জোগাড় করবো, মানে আমার একার মতো, সবার আছে আমার নেই আপাতত মনে করুন, তাই আমি আমার মতো করবো। ফ্রেন্ড এই যে পেঁয়াজ ঝালও কাটা হয়ে গেছে, আমার কাঁকড়াটাও কাটা হয়ে গেছে, এখন এটা রান্না করবো আমি। চলে এসছে আমার কড়া। তো ফ্রেন্ড আমি ওইদিকে কাঁকড়া ভাজা করছি, আর এদিকে দেখুন বিশেষ করে এই লোকটাকে দেখুন, এই লোকটাকে আপনারা দেখেননি, এই মহিলাটাকে দেখে রাখুন।
গল্পর বাজার বসেছে। লোক না, ওটা মানুষ, মহিলা না, ওটা লোক।
দিল্লি থেকে এসছে, সেই দিল্লির থেকে গল্প করার জন্য, হ্যাঁ অনেক দূর থেকে এসছে, অনেক অনেকদিন অনেকদিন দেখেননি আপনারা। এটা হচ্ছে পূজার মা, পূজাকে তো সবাই দেখেছেন, এদিকে জয়ন্তকেও দেখেছেন, এটা হচ্ছে তার মা। তুমি মা আমাকে, আর দেখতে পাচ্ছেন সবাই এখানে একটা গল্পের আড্ডা কিন্তু সন্ধ্যেবেলা চলছে, তাই তো?
আমরা সবাই গল্প করছি আর এই লোকটা ঘুমাচ্ছে।
মানে এখানে একটা বিশাল গল্পের আড্ডা চলছে। বৌদি এসছে, মানে দুদিন দুদিন না কদিন হচ্ছে, তিন দিন হচ্ছে, তো দেখানো হয়নি আজকে একটু।
মঙ্গলবার এসছে, তিন দিন এসছে।
কি
মঙ্গলবার এসছে, তিন দিন করে যাচ্ছে।
মঙ্গল মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার আজকে। আচ্ছা বুধবারেও যদি ধরো, বুধ বৃহস্পতি শুক্র তিন দিন রানিং চলছে আর কি। বুধবারে তুমি সকালে এসছো, হুম ঠিকই আছে, ঠিক আছে।
তিন দিন
তো এই যে পূজার মা, এটা অনেকেই দেখেছে পূজাকে, মানে ছাগলের জন্য কেঁদে পাগল হয়েছিল, ঠিক আছে? তো পূজার মাকে দেখে ওইটা এক্ষুনি আলোচনা হচ্ছিল, ওইটা দেখে এক্ষুনি আলোচনা হচ্ছিল যে পূজার যখন বিয়ে হবে ওইটা নাকি কি করা হবে, চাই দেওয়া,
হাসছে। ছাগল একটা দেওয়া হবে জামাইকে, শ্বশুর বাড়ি গিয়ে।
ভিডিওটা দেওয়া, ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা।
ভিডিওটা উপহার দেওয়া হবে জামাইকে, তাই তো?
আর ছাগল দেওয়া হবে
ভিডিওটা তো ইউটিউবে থেকে যাবে,
হ্যাঁ
না, না একটা ছাগল দেওয়া হবে, ওটা শ্বশুর বাড়ি গিয়ে পুষবে, না যদি আবার
যতদিন চ্যানেল থাকবে তো থেকে যাবে।
আহা, তুমি যা পুতুলের জন্য কাঁদো,
ওখানে কাঁদে ছাগলের জন্য।
ও না না, ওই যে ছাগলের জন্য কেন সেই ছাগলটাই দেবো।
আরে একজন কাপড় জামা নিয়ে কাঁদে,
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে বলে তো কাঁদছিল না কি।
ও তাই, ও খুঁজে নিয়ে আসতে হবে তাহলে ওটাকে।
আর একজন পুতুলের জামা কাপড় নিয়ে কাঁদে আর কি। পুতুল দিয়ে
আর ওইদিকে কিসের জন্য কাঁদে
ও খাওয়ার জন্য।
ও? এখন ঘুমিয়ে পাগল, রাত্রে ডিউটি করবে তাই তো?
এই দেখো,
এ আমার ওইদিকে কাঁকড়া পুড়ে যাচ্ছে, তোমাদের সাথে কথা বললে হবে না।
রান্না করছে
ভাজা করছি কাঁকড়া দুটো,
তাহলে আমাদের জন্য আছে তো।
বড় কাঁকড়া,
হুম বড় কাঁকড়া, এইটুকুন টুকুন বড় কাঁকড়া, এই যে এত বড়, এই তো বত্রিশ সাইজ।
সাইজ কত, খোলা কত বড়?
কেন বত্রিশ হবে? ষোলো।
তো ফ্রেন্ড আমার কাঁকড়া রান্না ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু জলটা শুকিয়ে আর তুলে নেবো। তো ফ্রেন্ড আমার রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঘুমাতে যাব। আরেকজনকে দেখুন, এই যে মুখটা দেখুন খালি, ওর
হাত
হাতটা মুঠো করে নিয়েছে আর মুখটা দেখুন খালি। দেখুন আমাকে সবাই দেখুন কি অবস্থা। এখন রাত্রে লোক ঘুমাবে আর ও এখন রাত্রে এরকম ভাবে দেখে দেখে থাকবে পুরো সারা রাত ধরে। আর ওর ঠাকুমা আর ওর মা ডিউটি করবে ওকে খালি। ও ডেলি মানে প্রত্যেক দিন এই এই জিনিসটা ওর প্রত্যেক দিন। খুব বদমাশ হয়ে গেছো তুমি, খুব বদমাশ। তুমি দিনের বেলা ঘুমাবা আর রাত্রে জাগবা, আর সাথে সবাইকে জাগাবা নাকি? হ্যাঁ, খুব বদমাশ হয়ে গেছো তুমি, খুব বদমাশ হয়ে গেছো।
যে দেখ
দেখো খালি
লাঠি আনবো,
কি মোটা মোটা
কি
এটা লাঠি আনবো।
করছে।
ও মুখটা দেখো না খালি।
ওরে বাবা রে বাবা, কাকে ভাগ জগনি গে।
কারা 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 দেখতে চাও চলে আসো।
রাত্রে হলেই মোটামুটি ওর কাহিনী শুরু।
সবাই সারাদিন বলে যে ঘুমায়, জাগানোর কত চেষ্টা হয় জাগে না, আর এখন দেখুন জাগাতে হয়নি।
মানে ওর সাথে যদি কেউ দেখা করতে চায় তাহলে রাত্রে আসতে হবে, এই যে এরকম দেখতে পাবেন একদম পুরো আপনার চোখে চোখ রেখে কথা বলবে একদম, ও কোনো দিকে কিছু হবে না, একদম চোখে চোখ রেখে একদম দেখবে পুরো।
হ্যাঁ
তাই তো বুড়ো বাবালে, তুমি খুব বদমাশ হয়ে গেছো। তুমি দিনের বেলা ঘুমিয়ে নেবা সারাদিন, আর রাত্রে জেগে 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 আস্তে আস্তে আস্তে, উরি বাবা, আস্তে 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 আস্তে, উঠ, ছ সাতবার হয়ে গেল তো।
বাবুকে হাত দাও, বুকে হাত দাও, মাথা উঁচু করো। মা গো মা,
হ্যাঁ, বিশাল জোরে দিল তো ছ সাতবার। হুম, এই ঢাকাও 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 ঢাকাও, হাতগুলো ঢাকাও ঢাকাও ঢাকাও। বাবার বাবা, তো তুমি যদি এরকম রাত্রে জাগো তোমার তো কি বলবার।
হ্যাঁ কি অবস্থা, ওই দেখ, মাথা উঁচু করো।
সর্দি বেরিয়ে গেছে, ঠান্ডা লেগেছে ওর একটু, একটু না।
ঠান্ডাটা তোমার জন্য লেগেছে, তোমার ঠান্ডাটা ওর ট্রান্সফার হয়েছে।
ও
তুমি নিজে সাবধান হবা না, আগলা হয়ে বসে থাকবা আর ওরও হবে। তোমাকে সাবধান হতে হবে এখন।
সোয়েটার ফোয়েটার কিচ্ছু গায়ে দিবি।
তোমার তোমার সাইড এফেক্ট ওর গায়ে যাবে। দেখো ওরও কিন্তু ঠান্ডা তো ছিল না, যেই তোমার হয়েছে সাথে সাথে ওরও হয়ে গেছে। এখন তোমার সেরে গেছে আর ওর সারছে না।
রে বাবা রে, কি ভাগ জগনি রে।
এটা বলে আমার রাগ হয়েছে তোমার উপরে খুব, তুমি ঠান্ডা লাগিয়েছো তাই
আমি খাটের তলায় ঘুমাবো, আমি ঘুমাবো না।
তা আমি কি ইচ্ছা করে লাগিস নাকি?
না। তবু তুমি ইচ্ছা করে লাগিয়েছো তো, তুমি রাত্রে বসে থাকো, তুমি গায়ে দেবা না কেন?
আমি গায়ে দিয়েই বসে থাকি।
তাহলে কেন ঠান্ডা লাগবে? তুমি ওই রাত্রে
তা আমি কি করবো, ঠান্ডা লাগে।
বাবা রে, এ কিরম দেখতিছে তাই দেখ, তুই বলতিসি আর কিরম দেখতেছি, বাবা রে বাবা রে।
ভালো করে গায়ে দিয়ে বসবা যাতে ঠান্ডা না লাগে। ওর জন্য বাচ্চাটা কষ্ট পাবে, তোমার যা হবে এখন তাই হবে জানো। তোমাকে সাবধানে থাকতে হবে।
কই দাদা কই, বলে মা বাবা বকছে মা। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
এমনি ঠান্ডার সময় অনেক সাবধান থাকতে হবে, তুমি জানো না।
হ্যাঁ বিশাল
একটুখানি তোমার যা হবে তুমি দেখবা, যেটা খাবা যা করবা ওর সেই রিয়েক্টটা হবে। তাহলে তোমার ঠান্ডা লাগছে, তোমার এ খাচ্ছে ধরো, কি নাক টানছে দেখো, হ্যাঁ কষ্ট হচ্ছে বাবা তাল।
শেষ করে ও নাকটা বুঝিয়ে গেছে। বললাম যে ওই এটা দিয়ে একটু পরিষ্কার করে দাও।
হুম, ওই এখন এরকম সারা জেগে জেগে থাকবে ও।
ওরে বাবা রে, আমার না রে পোচা রে,
আর একটা ব্ল্যাঙ্কেট গায়ে দাও হালকা করে, ওই পাতলা।
পোচা কই
কিন্তু দেখছে খালি দেখুন। এখন ঘুমাবে লোক। এখন কটা বাজে? তোমার ফোনটা কই? ও তোমারটা তো মটকায়। দশটা অলরেডি পার হয়ে গেছে। আর এখন দেখুন ওকে,
তাহলে? আমি খাটের তলায় ঘুমাবো, আমি আমি খাটে ঘুমাবো না।
একে কেউ কে কে বুঝাবে কে এটা যে এখন ঘুমাতে হয়? কে বুঝাবে কে? হ্যাঁ জমিদার।
ওই দেখো নাকে দেখে যাও, বললাম যে ওই কানে।
কি বলছিস সবাই? রাত জাগবো তো আমরা, তুই অত চিন্তা করছিস কেন?
কিরম তাকাচ্ছে দেখো, ওই বাবা রে,
হুম, ও দেখলে আর
ওরে বাবা, কিরম মোটা মোটা করে,
ড্যাব ড্যাব করে থাকছে।
আর শুধু হাই তুলতেছে, নামের হাই, কিচ্ছু না।
ঘুম আর হয় না বদমাসের, ঘুম আর হয় না। খুব বদমাশ হয়েছে তুমি, খুব খুব বদমাশ হয়েছে। সারাদিন ঘুমাবা আর রাত্রে শুধু জাগবা।
দেখ তোর মোবাইলে যেমন দেখতেছে মোটা মোটা।
হ্যাঁ, মার দিকে তাকিয়ে দেখো দেখো, ও মা আমার বাবা আমাকে বলছে নাকি? হুম
বাবা তো মোষের মতো ঘুমাবে আবার কি না?
হুম, বাবা মোষের মতো ঘুমায় তো, আর তোমরা জেগে থাকো।
কি
প্যাঁ করলে তখন এমনি শব্দ হয়ে যায়, এই কি হলো?
ও কাঁদে না তো,
এখন ওইখানে ঘুমাও,
হ্যাঁ
তুই কি করে জানিস?
দূরে ঘুমাও, এখন শুনতে পাবে।
কে?
সারা রাত কোনো কান্না নেই।
না কাঁদে না, কালকে কেঁদেছিল।
হ্যাঁ কাঁদে না, না রে কাঁদে না।
দাড়ি কাঁপাচ্ছে নাকি?
আর একটা চাপা দাও না,
শুধু লাথি মারছে, লাথি মারছে, এরকম ঠেলে উঠছে দেখছো না?
হুম
আর একটা চাপা দাও।
হুম, বাবু পেটে ছিল এরকম, যা লাথি মারতো একদম পুরো হুড়িয়ে দিত। এখন
ঘুরিয়ে লাথি মারতো। শুধু রাত্রিবেলাটা যা বন্ধ, শুধু রাত্রি যতক্ষণ আমি ঘুমাতাম ততক্ষণ যা করতো, নাহলে সারাদিন একদম গুপ গাপ চালাতো।
অ্যাকশন অ্যাকশন চলতো পেটের মধ্যে না,
হ্যাঁ, একদম এইদিকটা এইদিকে চলে যাবে, এইদিকে চলে যাবে, একদিকে উঁচু হয়ে যাবে, আর শক্ত শক্ত হয়ে যেত,
ওরে বাবা রে, তুই মা কি বলছো মা?
টাইট করে রেখে দিত এক জায়গায়, মানে লাথি ঠ্যাং বোধহয় এরকম ঠেলে রেখে দিত পেটে, টাইট হয়ে যায় পুরো।
ফেলে রেখে দিত।
আমাকে বলতো একটু হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো শক্ত হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখতাম শক্ত হয়ে গেছে পুরো।
গো আরে মা কিরম
সব শুনতিছে ও। হুম,
তুমি এইসব কীর্তি করেছো তা শুনবা না?
দেখছে,
তুমি কত বড় বদমাস।
পেটের ভিতরে এইসব কীর্তি করেছো, এই তো হাত পা গুলো এরকম চলতো
আরে
আর হাত ভেতরের মধ্যে রাখবে না, শুধু বাইরে বের করে দেবে, পাটা ঠেলে একদম।
পেটের ভিতরে, এরকম করে বার করতে।
ওই
হ্যাঁ ওই তো
হ্যাঁ
ওই দেখো ওই দেখো ওই দেখো,
জমিদার,
কই দাদা,
জমিদার
চোখ পরিষ্কার করে দেখছি
দেখছি আমাকে কি বলছে।
তোমাকেই সবার প্রথমে চিনবে, সবার আগে মাকে চিনে বাচ্চারা।
হ্যাঁ ওই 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 হাত ঢাকি দেওয়া,
তা।
যাই করুক তাই করুক, মাকে আগে চেনে সবার আগে বাচ্চারা।
হুম
হাতগুলো ঠান্ডা হয়ে যাবে। হাত ঢুকাও, হাত ঢুকাও, ধর,
হুম করতেছি রে বাবা, ওই দেখো, দূর করো, আমি হাত ঢুকাবো আর পুকুরে।
বড় হলে সব দেখবা তুমি চ্যানেলে, তুমি কি কীর্তি করেছো ছোটবেলায়, ঠিক আছে?
ঠান্ডা লাগবে।
এখন কিছু হবে না, এইসব চ্যানেলে ছাড়া থাকবে। তুমি যখন বড় হবা তখন তুমি এইগুলো সব দেখবা বড় হয়ে,
রাত জাগরু,
রে
ঠিক আছে?
একদিনও রাত্রি ঘুমায় না, একদিনও না।
না সব দেখবা, এইগুলো স্মৃতি হিসেবে সব থেকে যাবে চ্যানেলে।
দেখ কিরকম দেখতিছে, চোখটা কেমন পরিষ্কার হয়েছে বাবা। হরে
হলুদ হলুদ ভাবটা কেটে গেছে, চোখ হলুদ ছিল।
নেই আর।
হুম, ওষুধটা খাওয়ার পরে কাজটা হয়েছে,
ডাক্তার বলছিল কেটে যাবে।
ওষুধ দিয়েছিল।
হ্যাঁ দেখতেছে
হ্যাঁ, আমি বলছিলাম না
হ্যাঁ।
বাবা।
চোখ হলুদ হয়ে আছে, বলছে হলুদ ভাব কেটে যাবে।
হুম।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।